রাজ্যে প্রায় প্রতিটি বিদ্যালয়ে শিক্ষক সংকট চলছে। শিক্ষক সংকটের জেরে অধিকাংশ বিদ্যালয়গুলিতে নিয়ম মাফিক পড়াশোনা হচ্ছে না। অন্যান্য বিদ্যালয়গুলির মতোই জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের অধীন রামরাইবাড়ি হাই স্কুলেও রয়েছে শিক্ষক সংকট। এই সংকটের মধ্যে সম্প্রতি বিদ্যালয়ের দুজন বিজ্ঞান বিষয়ক শিক্ষককে বদলি করে দেওয়া হয়। বিজ্ঞান বিষয়ক দুই শিক্ষক বদলির খবর চাউর হতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। ছাত্রছাত্রীরা সংশ্লিষ্ট দুই শিক্ষকের বদলি রদের জন্য বিদ্যালয়ের প্রধান শিক্ষক, এস এম সি কমিটির সহ অন্যান্যদের কাছে দাবি জানান, কিন্তু সংশ্লিষ্ট বিষয়ে কর্তৃপক্ষের কোনো আশ্বাস না পেয়ে মঙ্গলবার রামরাইবাড়ি হাই স্কুলের ছাত্রছাত্রীরা ক্লাস বর্জন করে রাস্তায় নেমে জোলাইবাড়ি হৃষ্যমুখ সড়ক অবরোধে সামিল হয়। এদিন অবরোধে সামিল হওয়া ছাত্রছাত্রীরা জানায়, শিক্ষক সংকটের কারণে তাদের বিদ্যালয়ে পড়াশোনাতেও ব্যাঘাত ঘটছে। এই অবস্থায় দুজন বিজ্ঞান বিষয়ক শিক্ষককে বদলি করার মানেই হলো তাদের আরও ক্ষতির দিকে ঠেলে দেওয়া। এ দুই শিক্ষকের বদলি রদ হোক, এমনটাই তাদের দাবি। এই দাবিতেই তারা এদিন পথ অবরোধে সামিল হয়েছে বলে জানায় রামরাইবাড়ি হাই স্কুলের ছাত্রছাত্রীরা।
তারা আমরা আশা দিচ্ছে যে মাস্টার মাস্টারটা আবার আবার আগের মতো, যে আগের যে মাস্টার দুইজন আছে পুরানা মাস্টার, তারা তারা দিব আবার আমরা এই কথা কইছে,
হ্যাঁ, এ কথা কইছে কে কইছে তা- এটা?
সবাই কইছে।
সবাই গার্ডিয়ান তারা কইছে, এসএমসি কমিটির লোকেও কইছে।
তারা বইয়ের মানে কথা কই
কথা কই এর আগের মাস্টারটা রাখবার চেষ্টা করবো।
এখন যদি তারা যদি কোনো পদক্ষেপ যদি না হয় তোমরা কি করবা?
আমরা আবার আমরা আবার আন্দোলন করবো।
আমরা আবার বমো, আবার বমো, আবার বমো।
আচ্ছা আচ্ছা, তারা কতদিন টাইম দিছে আপ- তোমাদেরকে?
আমরা আজকে টাইম দিছে।
আজকে আজকে কইছে, আজকে আজকে আমাদের স্কুল থেকে পুরানা শিক্ষক দুটো নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু আমাদের শিক্ষক দুটোটা চাই।
আজকে শিক্ষকের নামগুলি কি? ওনার কোন সাবজেক্টের টিচার?
শিক্ষকের নাম হচ্ছে শিক্ষক শিক্ষক দুজন সায়েন্সের টিচার, একজনের নাম জয়ন্ত মজুমদার, আরেকজনের নাম প্রমোদ প্রমোদ রঞ্জন ভূমিক।
হ্যাঁ, আচ্ছা, শিক্ষকের বদলে কি শিক্ষক এসেছে কি এখন?
না, এখনো আসেনি।
এখনো আসেনি।
তাহলে আপনারা কি চাই এখন?
আমরা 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 পুরানা শিক্ষকই চাই, দরকার হলে আরো নতুন শিক্ষক আসুক, আমরা পুরানো শিক্ষক যেতে দেবো না।
আমরা চাই।
আপনাদের যে এসএমসি কমিটি তারা সবাই জানে কি?
হ্যাঁ, সবাই জানে, সবাইকে জানানো হয়েছে।
সবাই জানে, সবাইকে জানানো হয়েছে, সবাইকে জানিয়ে আমরা এখানে বসেছি,
সবাইকে জানানো হয়েছে। is officer যারা যিনি দায়িত্ব আছে শিক্ষা অধিকার, তারা কি জানানো হয়েছে তোমরা?
তারা জানে।
হ্যাঁ, জানানো হয়েছে।
তারা কি বলছে আপনাদেরকে?
তারা বলছে আইবো কইছে, আইবো কইছে তারা। আমরা লোক।
এদিন সড়ক অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ। তারা সড়ক অবরোধের সামিল ছাত্রছাত্রীদের সাথে সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলতে চান, কিন্তু ছাত্রছাত্রীরা পুলিশের সেই আহ্বান প্রত্যাখ্যান করে অবরোধ আন্দোলন চালিয়ে যেতে থাকে। পরবর্তী সময়ে বিদ্যালয় পরিদর্শকের একটি প্রতিনিধি দল ঘটনাস্থলে ছুটে আসেন। তারা বিদ্যালয় পরিচালন কমিটির সদস্যদের নিয়ে ছাত্রদের সাথে কথা বলে দুই শিক্ষক বদলির বিষয়টি আপাতত স্থগিত রাখার আশ্বাস দেন। কর্তৃপক্ষের এই আশ্বাসের ভিত্তিতে ছাত্রছাত্রীরা পথ অবরোধ মুক্ত করে। Bureau report, R A news.